আমার ফোনে এই ছবিগুলো একটু ভালো করে দেখুন। অনলাইনে ছবি এডিট একদম পানির মতো সহজ এবং আগুনের মতো ছবি এডিট করতে পারবেন অনলাইন থেকে মাত্র এক ক্লিকে। কোনো রকম ঝামেলা ছাড়াই আপনি প্রতি ক্লিকে ক্লিকে আপনার নিজের ফেস দিয়ে এরকম ছবি কিন্তু তৈরি করতে পারবেন। একটু ভালো করে ছবিগুলো দেখুন। তো এরকম ছবি আপনি কিভাবে তৈরি করবেন এটাই কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে। 1 মিনিট সময়ও লাগবে না, আপনার 10টা ফটো এডিট করতে পারবেন 1 মিনিট সময়ের মধ্যে। কিভাবে এটা করবেন চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিই। এজন্য ছোট্ট একটা অ্যাপের প্রয়োজন হবে। অ্যাপটা কোথায় পাবেন সেটা ভিডিওর শেষে আপনাদেরকে দেখাবো। প্রথমে অ্যাপটা যখন ওপেন করবেন কোনো রকম পারমিশন চাইলে অবশ্যই অ্যালাউ করে দিবেন। এবারে এখান থেকে আপনি উপরে অল লেখা আছে এই ক্যাটাগরিতে চলে আসবেন বা অলে চলে আসবেন। এবার এখানে দেখতে পারবেন অনেকগুলো ফটো, এখানে অসংখ্য ফটো আপনি দেখতে পারবেন। এবারে এখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে যে আপনার কোন ছবিটা পছন্দ বা আপনার যে ছবিটা ভালো লাগে সেই ছবিটাই কিন্তু আপনার নিজের ফেস দিয়ে আপনি এডিট করে নিতে পারেন। ব্যাকগ্রাউন্ড থাকবে, সবই থাকবে, আপনার শুধু ফেসটা ওইখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? আপনার নিজের মনে হবে যে আপনি নিজে ওইখানে দাঁড়ায় ছবিটা তুলছেন। তো এখন আপনি এখান থেকে একটা ছবি বের করবেন। তো আমি এখান থেকে এই ক্যাটাগরিতে চলে যাই, এই 2 নাম্বার ক্যাটাগরিতে চলে যাই। তাহলে এখান থেকে দেখুন এই একটা ফটো রয়েছে, আমি এই ফটোটার উপর একটা ক্লিক করে দিব। ফটোটার উপরে আপনি যখনই ক্লিক করবেন এরকম চলে আসবে। এবার নিচ থেকে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই টু your photo, আপনি এখানে ক্লিক করবেন। অ্যাপ্লাই টু your ফটোতে ক্লিক করলে এরকম চলে আসবে। আপনি গ্যালারি থেকে এখানে ক্লিক করে আপনার নিজের একটা ফটো সিলেক্ট করবেন। তবে এখান থেকে আমার এই যে ফটো রয়েছে, যে কোনো একটা ফটো এখান থেকে সিলেক্ট করে দিলাম। এবারে নিচ থেকে আমি এখান থেকে এটাকে ধরে ক্রপ করে দিব, এভাবে শুধু ফেসটুকু দিব, ঠিক আছে? এবার ফেসটুকু একটু জুম করে দিলাম, তাহলে ফটো এডিটিংটা একটু ভালো হবে। এবারে নিচ থেকে দেখতে পাচ্ছেন এই যে অ্যারো আইকন, আপনি এখান থেকে এই অ্যারো আইকনটার উপর একটা ক্লিক করে দিন। অ্যারো আইকনে ক্লিক করলে এখানে একটু লোডিং নিবে বা একটু প্রসেসিং হবে আপনার 4-5 সেকেন্ডের মতো। অথবা এখান থেকে দেখতে পারবেন যদি কোনো অ্যাড আসে, কোনো বিজ্ঞাপন আসলে অবশ্যই সেটাকে দেখে কেটে দিবেন। দেখুন এখানে একটা বিজ্ঞাপন চলে আসছে, এটাকে আপনি দেখবেন, দেখার পর উপরে ক্লোজ আইকন আসবে, সেখানে ক্লিক করে বিজ্ঞাপনটা কেটে দিবেন। দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা কিন্তু আমার নিজের ফেস দিয়ে অ্যাড হয়ে গেছে বা এডিটিং হয়ে গেছে। এবারে যে কাজটা করবেন, উপরে দেখতে পাবেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করুন। এবারে সেভ টু ডিভাইস এখানে ক্লিক করুন। সেভ টু ডিভাইসে ক্লিক করে নিচ থেকে ডাউনলোড লেখা আছে, এখানে ক্লিক করে দিলেই ফটোটা কিন্তু আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আমি আপনাদেরকে একটু গ্যালারিতে গিয়ে দেখাই। এখান থেকে দেখুন আমার ফটোটা কোথায় সেভ হয়েছে। এই যে দেখুন ফটোটা কিন্তু এখানে চলে আসছে। তো এখন আপনাদেরকে দেখাই এই অ্যাপটা কিভাবে ইনস্টল করবেন। অ্যাপটা ইনস্টল করার জন্য প্রথমে চলে আসবেন গুগল প্লে স্টোরে। তার আগে একটা অনুরোধ করি, আজকের এই ভিডিওটি ভালো লাগলে এরকম দুর্দান্ত ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। তো এবারে প্লে স্টোরে আসার পরে আপনি নিচ থেকে সার্চ বার অথবা উপরে সার্চ বার পাবেন, সেখানে ক্লিক করবেন। এবার এখানে লিখবেন ফটো ল্যাব, লিখে আপনি এই অ্যাপটাকে দেখতে পারবেন 100 মিলিয়ন প্লাস ডাউনলোড। এই অ্যাপটাকে আপনি ইনস্টল করে এই কাজগুলো করে নেবেন। তো দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।